নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, হাইকোর্টের তরফ থেকে জানানো হলো যে মার্চ দু হাজার পনেরোর পরে অপ্রশিক্ষিত শিক্ষক নিয়োগ আর বৈধ নয়। তবে যে সমস্ত শিক্ষকরা তারপরে নিযুক্ত হয়েছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন তারপরে এবং তারপরে বিভিন্ন স্কুলে যুক্ত হয়েছেন, সেই সমস্ত শিক্ষকদের কি হবে, আজ এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো খুব গুরুত্বপূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। কেননা রাজ্যের যে সমস্ত শিক্ষকরা রয়েছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এই ভিডিওটি অবশ্যই দেখা দরকার এবং অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে মার্চ দু হাজার পনেরোর পরে অপ্রশিক্ষিত শিক্ষক নিয়োগ বৈধ নয় এবং সেটা জানিয়ে দিল আমাদের রাজ্যের কোর্ট নয়, সেটা হচ্ছে পাটনা হাইকোর্ট। আদালতের পর্যবেক্ষণ, অযোগ্য শিক্ষকরা শিক্ষার যে কোনো ব্যবস্থার ক্ষতিকারক। পাটনা হাইকোর্ট একত্রিশে মার্চ দু হাজার পনেরোর পরে অপ্রশিক্ষিত নিয়োজিত শিক্ষকদের নিয়োগকে অবৈধ ঘোষণা করেছে। প্রধান বিচারপতি কে বিনোদ চন্দন ও বিচারপতি আশুতোষ কুমার এবং রাজীব রায়ের সমন্বয়ে গঠিত হাইকোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ বুধবার তিনশোটিরও বেশি আন্তঃ আদালত আপিল নিষ্পত্তি করেছে। আদালত জানিয়েছে যে তারা আটই আগস্ট দু হাজার একুশের মধ্যে প্রশিক্ষণ গ্রহণ করলেও সময়সীমা নির্ধারিত বিদ্যমান শিক্ষার আইন অনুসারে সেটা শেষ হতে বাধ্য। তবে হাইকোর্ট অবশ্য বলেছে যে অপ্রশিক্ষিত নিয়োজিত শিক্ষকরা যাদের পয়লা এপ্রিল দু হাজার দশ এবং একত্রিশে মার্চ দু হাজার পনেরোর মধ্যে নিয়োগ করা হয়েছিল এবং আটই আগস্ট দু হাজার একুশের আগে সফলভাবে ন্যূনতম প্রয়োজনীয় প্রশিক্ষণ পেয়েছেন, তারা কাজ চালিয়ে যেতে পারবেন। আদালত আরও বলেছে, যদি অনির্দিষ্ট কারণে তাদের পরীক্ষা বা ফলাফল স্থগিত করা হয় তবে ওই শিক্ষকরা তাদের চাকরি চালিয়ে যেতে পারবেন। দু হাজার ছয় সাল থেকে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের দ্বারা নিয়োগপ্রাপ্ত প্রাথমিক এবং আপগ্রেডেড মাধ্যমিক বিদ্যালয়ের বেশিরভাগ নিয়োজিত শিক্ষকদের নিয়ে গঠিত আপিলকারীরা হাইকোর্টের একটি একক বেঞ্চের সাধারণ আদেশের বিরুদ্ধে আবেদন করেছিলেন। সেই নির্দেশে বলা হয়েছিল যে সমস্ত শিক্ষক একত্রিশে মার্চ দু হাজার উনিশের আগে প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছেন তাদের চাকরি সমাপ্ত হতে বাধ্য। পূর্ণাঙ্গ বেঞ্চ জানিয়েছে যে এই শিক্ষকরা কাজ চালিয়ে যেতে আর পারবেন না। এই ভিডিওটি এই জন্যই খুব গুরুত্বপূর্ণ, কেননা এর সাথেই সমান্তরালভাবে কিন্তু প্রত্যেকটা জেলাতে কিছু কিছু নিয়োগ কিন্তু হয়েছে। কিন্তু দেখুন, যে কথাটা বলা হলো যে যারা আটই আগস্ট দু হাজার একুশের মধ্যে ন্যূনতম প্রয়োজনীয় প্রশিক্ষণ পেয়েছেন তাদের কিন্তু ছাঁটাইয়ের কোনো কারণ কিন্তু থাকছে না। আমরা অবশ্যই জানি যে এই রাজ্যে বত্রিশ হাজার নিয়োগ নিয়ে যে আপিলটা সরি রায়দানটা করা হয়েছিল, তার সঙ্গে কিন্তু এটি সরাসরি সংযুক্ত এবং এটা পাটনা হাইকোর্টের রায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে যারা ইতিমধ্যে এনআইওএস এর তরফ থেকে যারা প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন দু হাজার সতেরো উনিশ সালে, তারাও কিন্তু দু হাজার একুশের আটই আগস্টের আগে কিন্তু তাদের প্রশিক্ষণটা সমাপ্ত করেছেন। সুতরাং সেই একই নির্দেশ কিন্তু এখানেও এবার আসার কথা, কেননা সময় থাকতে কিন্তু সকলেই প্রশিক্ষণ গ্রহণ করেছেন। এবং ষোলো হাজার পাঁচশোতে যে ব্রিজ কোর্সের ব্যাপারটা, সেটা কিন্তু আমি অলরেডি একটা ভিডিওতে আলোচনা করেছি, আপনারা অবশ্যই কিন্তু সেটা দেখবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওকে একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।